আন আনাস ক্বাল, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, দাখালান নবিয়্যু আলা শাবিন ওয়া হুয়া ফিল মাউত। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একজন যুবকের ইয়াদাত করতে গেলেন। ইয়াদাত করা অর্থাৎ কোনো বিমারিকে দেখতে যাওয়া, কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া, তার পুরসানে হাল করার জন্য, তার ভালো মন্দ জিজ্ঞাসা করার জন্য, তার খবর নেওয়ার জন্য, এটা সুন্নতে মুস্তাফা। যদি সে আত্মীয় থাকে তো আরো ভালো, যদিও সে আত্মীয়র মধ্যে নাও থাকে, কমপক্ষে মুমিন ব্যক্তি থাকে, মুসলমান ব্যক্তি থাকে, তবুও তার ইয়াদাত করা সুন্নাত। অর্থাৎ যদি কেউ ব্যক্তি হাদিসের মতন অনুযায়ী বাড়ি থেকে যখন কোন অসুস্থ ব্যক্তিকে দেখার জন্য বেরালো, সে আল্লাহর রহমতের দৃষ্টিতে প্রবেশ করলো যতক্ষণ পর্যন্ত সে ঘুরে না আসবে, তার উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষিত হয়। তো ইয়াদাত করা, অসুস্থ ব্যক্তির খবর নেওয়া, এটা সুন্নতে মুস্তাফা। স্বয়ং নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন কোন সাহাবী বিমার হতেন বা অসুস্থ হতেন, তাকে দেখা করতে যেতেন, তার খবরাখবর নিতে যেতেন। সেই মতো একদা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক যুবককে দেখতে গেলেন। ওয়া হুয়া ফিল মাউতি, তার অবস্থা মৃত্যুর কাছাকাছি, একেবারে শেষ অবস্থা তার। ফাকালা কাইফা তাজিদুকা, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, হে আমার যুবক সাহাবী, তুমি এখন নিজেকে কেমন পাচ্ছ, তোমার অবস্থা এখন কেমন রয়েছে? ক্বালা আরজুল্লাহ, সে যুবক ব্যক্তি সাহাবী রাসূল বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমি নিজেকে এই অবস্থায় পাচ্ছি যে আমি একমাত্র সাহারা আল্লাহ তাআলাকে মনে করছি, একমাত্র ভরসা আল্লাহর উপরে রয়েছে, আল্লাহর উপরেই আশা রয়েছে যে সে আমার উপরে মেহেরবানি করবে, সে দয়া করবে, এই আশাই রয়েছে, এই আরজু নিয়ে রয়েছি, এই তামান্না আমার মধ্যে রয়েছে। ওয়া ইন্নী আখাফু যুনুবি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন পার্থিব জীবদ্দশায় আমার অবস্থা মনে পড়ে, আমার গুনাহগুলি যখন আমাকে স্মরণে আসে, তখন আমার খুব ভয় হয়, আমার খুব ভয় হয়, আমি ভীত হয়ে যাই। হয়তো আল্লাহ তাআলা কোনো গুনাহ যদি মাফ না করে, সেই গুনার বদলে আল্লাহ তাআলা যদি আমাকে বলে যাও তুমি জাহান্নামে চলে যাও, যাও তোমার আজ ক্ষমা নেই, তাহলে আমার কি অবস্থা হবে? এই জন্য যখন আমাকে আমার গুনাহ, আমার পাপ স্মরণে আসে, আমার গুনাহগুলি আমি যখন মনে করি, তখন আর নিজের অশ্রু থামাতে পারি না, আমি ভয়ে আতঙ্কিত হয়ে যাই, আমার অবস্থা কি হবে, যদি আল্লাহ তাআলা ক্ষমা না করে তখন আমার অবস্থা কি হবে, এই বলে আমি তওবা ও ইস্তিগফার করছি। মুআজ্জাজ, এই ভয় এবং আশা তার মধ্যে রয়েছে। এমত অবস্থায় নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, فقال رسول الله صلى الله تعالى عليه وسلم لا يجتمعان في قلب عبد في مثل هذا الموطن إلا أعطاه الله ما يرجو وأمنه مما يخاف। হে আমার সাহাবী রাসূল, শুনে নাও, যেই রকম তোমার অবস্থা রয়েছে, এই অবস্থা যদি কারো হয়, যদি কারো দিলের মধ্যে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার এতটা ভয় হয়, কারো মনের মধ্যে আল্লাহ তাআলার এতটা ভয় হয় যে হয়তো আমার গুনাহ যদি মাফ না হয় আমাকে জাহান্নামে জ্বলতে হবে, কবরের আযাব ভোগ করতে হবে, কিন্তু সেই আযাব ভোগ করার আমার শক্তি কোথায় রয়েছে? এইভাবে সে আল্লাহ তাআলার সামনে তওবা ও ইস্তেগফার করে, নিজের গুনাহের জন্য ক্ষমা চায়, অশ্রু ঝরাতে থাকে। আবার তার দিলের মধ্যে যখন আল্লাহ তাআলার দয়ার খেয়াল আসে, আল্লাহ তাআলার মেহেরবানির খেয়াল করে যায়, তখন আবার সে শান্তি পায়, সান্ত্বনা অনুভব করে। এই অবস্থা যদি কারোর মধ্যে থাকে, তাহলে আল্লাহ তাআলা তাকে সেই বস্তু থেকে, অর্থাৎ যা থেকে সে ভয় করছে আল্লাহ তাআলার আযাব থেকে, সেই আযাব থেকে আল্লাহ তাআলা তাকে পরিত্রাণ দান করে, মুক্তি দান করে, এবং যা সে আশা রেখেছে আল্লাহ তাআলার দয়া, সেই আল্লাহ তাআলার দয়া আল্লাহ তাআলা নিজের মেহেরবানি, নিজের রহমত তার উপরে দান করে দেন।